হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আমতলী বাজার, চিরিরবন্দর থানা, দিনাজপুর জেলা থেকে বলতেছি। আজকে আমাদের বাগানে দ্বিতীয় স্প্রে চলতেছে। আপনারা জানেন দিনাজপুর জেলা লিচুর জন্য বিখ্যাত। আমরা দিনাজপুর জেলার যারা মোটামুটি বাগান করি তারা হচ্ছে দিনাজপুরের লিচু খুব সুন্দরভাবে পরিচর্যা করি। আপনারা দেখতে পাচ্ছেন লিচুর ছোট ছোট দানা হয়েছে এবং যত দিন যাবে এই দানাগুলি বড় লিচুতে পরিণত হবে। ঠিক এই সময়ে লিচুর পরিচর্যা করা খুবই জরুরি। এই স্প্রে করতেছি আমরা। এই স্প্রের মধ্যে যে কীটনাশক ওষুধগুলো আছে তা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এই কীটনাশক ওষুধগুলির মধ্যে একটি পোকা ছিদ্র মানে ফল ছিদ্রকারী যে পোকাগুলা, ওইটার জন্য আমরা ভলিউম দিছি। আর হচ্ছে এই ছত্রাকনাশক ওষুধ দিছি, দিয়ে টিয়ে আমরা স্প্রেগুলো করতেছি। এবং এই যে বিষটা আমরা দিচ্ছি কীটনাশক, এটা না দিলে আসলে দেখা যায় যে আমরা যদি 15 দিনের মধ্যে এই স্প্রে না করি তাহলে পোকার আক্রমণে সম্পূর্ণ গাছের লিচু সব শেষ হয়ে যায় এবং এটা অত্যন্ত জরুরি স্প্রে দেওয়া। এই স্প্রে না করলে আসলে বাগান করা অসম্ভব, তাই এটা বাগান করতে গেলে স্প্রে করাটা অত্যন্ত জরুরি। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি একটা বাগানে কয়েকটা গাছ ছিল ছোটোখাটো, তো আমি গাছ এজন্য এখানে মাঝখানে দুইটা স্প্রে বাদ দিছি। আমরা 15 দিন সামনে প্রথম স্প্রেগুলো 15 দিনের মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো আমি প্রথমে এক মাস স্প্রে দেইনি, পরে আসে দেখতেছি গাছের সব লিচুতে পোকা ধরছে। তো সেখান থেকে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে স্প্রে করতেই হবে, এই স্প্রের কোনো বিকল্প নাই। এই লিচু স্প্রে করে ইউটিউবে ছাড়ার উদ্দেশ্য আমাদের একটাই, এই আমাদের দিনাজপুরের লিচুগুলোর ব্র্যান্ডিং হয় না। তো এই ব্র্যান্ডিংয়ের জন্যই এই ভিডিও করে হচ্ছে ইউটিউবে দেওয়া, অনলাইনে সোশ্যাল মিডিয়ায় দেওয়া। দিনাজপুরের লিচু একটা আলাদা স্বাদ গন্ধ রয়েছে। আমি যখন ঢাকায় ছিলাম, আমি ঢাকায় পড়াশোনা করছি, দেখছি যে বাইরের ডিস্ট্রিক্টের লিচুগুলো ওই দিনাজপুরের লিচু নামে চালাই দিয়ে এবং মানুষকে প্রতারিত করে। মানুষ মনে করে যে হ্যাঁ, দিনাজপুরের লিচু তো খাইতে এরকমই। আসলে যে একবার দিনাজপুরের লিচু খাইছে সে আসলে ওটার স্বাদ ভুলতে পারবে না। এটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না দিনাজপুরের লিচুর স্বাদ কত বেশি।
হচ্ছে দেই দেই দেই।
এই জন্য মার্কেটিং করাটা খুবই জরুরি। এই মার্কেটিং করার কারণে দেখা যাবে যে দিনাজপুরের লিচুর একটা আলাদা ব্র্যান্ডিং হবে।
উঠে দিবা লাগবে সব।
আমরা চেষ্টা করব, আমি একটা উদ্যোগ নিতে যাচ্ছি।
সমস্যা তো ওই দিক।
দিনাজপুরের যারা লিচু চাষ করে বাগানিদেরকে নিয়ে একটি পেজ খুলে আমরা হচ্ছে ঢাকায় যখন লিচুটা যাবে আমাদের একটা লিচুর জন্য আলাদা মার্কেট, যেখানে শুধু দিনাজপুরের লিচু এবং মানুষ যেন, ক্রেতা যেন না প্রতারিত হয়।
ওয়াটে হাওয়া আছে, এই বোর্ডটা যা দেখবে। এই বোর্ডটা হাওয়া আছে ভাই, থাকলে তো হ্যাঁ অশান্তি না হলে হইতো হাওয়া। এই বোর্ডটা যা দেখিনি চলছে তো বুঝে তুই বুঝে পাবো তো।
যে দেখা যাচ্ছে অন্যান্য জেলার লিচু যায় দিনাজপুরের নাম দিয়ে চালাই দিচ্ছে, আসলে লিচুর গায়ে তো লেখা থাকে না এটা কোন ডিস্ট্রিক্টের লিচু, এটাই হয়েছে সমস্যা। এখন আমরা যদি একটা আলাদা একটা মার্কেট করতে পারি সবাই একজোট হয়ে যে না আমরা হচ্ছে আমাদের লিচুটা এই সময়ের মধ্যে পাকে, ওই সময় আমরা এই বাজারে শুধু লিচু দিব। যেমন ধরেন যে আমরা হ্যাঁ গাবতলীতে, যে কারওয়ান বাজার যেহেতু ভাঙে ফেলে গাবতলীতে আসবে, আমরা গাবতলীতে এই তারিখ থেকে এই তারিখের মধ্যেই শুধু লিচু যেগুলো আসবে সব দিনাজপুরেরই লিচু। এরকম আমি একটা প্ল্যান করতেছি, দেখি পেজ খুলে টুলে চেষ্টা করব। আসলে 2-3 বছর থেকে হয়ে গেছে আমাদের দিনাজপুরের লিচু। আমি 2012 সালে যখন আমরা বাগান করতাম তখনও 2000 টাকা হাজার, এই 2024 সালে আসে প্রায় 12 বছর পর আসেও দেখতেছি এই 2000 টাকা হাজার। সো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে লিচু নিয়ে আরও কথা হবে অন্য ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।